আজ আমি পুরো বডি ফর্সা করার জন্য চমৎকার একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই রেমেডিটা মেয়েদের পাশাপাশি ছেলেদের ত্বকের যত্ন চমৎকার কাজ করবে। এই প্যাকটাকে আপনি আপনার ঘরে থাকা জিনিস দিয়েই তৈরি করতে পারবেন। এর ব্যবহারে আপনার ত্বক থেকে কালো দাগ এবং রোদে পোড়া দাগগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। এর জন্য প্রথমেই আমার দরকার একটি মাঝারি সাইজের আলু। এবার এই আলুটিকে খোসা ছাড়িয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। এবার একটি পরিষ্কার বাটির মধ্যে তিন টেবিল চামচ মুসুর ডালের পাউডার নিতে হবে। আপনি চাইলে মুসুরের ডাল পেস্ট করেও ব্যবহার করতে পারেন। এবার এতে দিব দুই টেবিল চামচ আলুর পেস্ট। তারপর এতে প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে একটি স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। প্যাকটি তৈরি হয়ে গেছে। এবার এটাকে আপনার পুরো বডিতে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এইভাবেই বিশ মিনিটের জন্য রেখে দিন এবং বিশ মিনিট পর হালকা হাতে ম্যাসেজ করে তা পরিষ্কার করে নিন। এইভাবে ম্যাসেজ করে পরিষ্কার করলে আপনার ত্বকের ডেড সেলসগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তাতে করে আপনি আপনার ত্বকে ইনস্ট্যান্ট উজ্জ্বলতা লক্ষ্য করতে পারবেন। পরিষ্কার করার পর আপনি যে কোনো ক্রিম বা লোশন অ্যাপ্লাই করতে পারেন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই রেমেডিটাকে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন। তাতে করে আপনার ত্বকের সমস্ত রকমের কালো দাগ, ছোপ ছোপ দাগ এবং ব্রণের দাগগুলো দূর হয়ে ত্বকের মধ্যে উজ্জ্বলতা বজায় থাকবে। তো ফ্রেন্ডস, পুরো বডিকে ফর্সা করতে চাইলে অবশ্যই এই রেমেডিটাকে ব্যবহার করে দেখবেন। এর জন্য প্রথমেই আমার দরকার হাফ টেবিল চামচ নারকেলের দুধ। আমি নারিকেলকে ব্লেন্ড করে তার মধ্য থেকে নারিকেল দুধ বের করে নিয়েছি। নারিকেল দুধে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা ত্বকের বলিরেখা দূর করতে চমৎকার কাজ করে। তাছাড়া ত্বককে মসৃণ করার পাশাপাশি ত্বকের মধ্যে আর্দ্রতা বজায় রাখে। রোদে পোড়া কালো দাগ সহ সব রকমের কালো দাগ দূর করতে নারিকেল দুধ চমৎকার কার্যকর। তারপর আমার এখানে দরকার এক চামচ অ্যালোভেরা জেল। এবার এই উপাদানগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। অ্যালোভেরা ত্বককে সজীব রাখতে অনেক ভালো কাজ করে। এটা ত্বকের কালো দাগ দূর করার পাশাপাশি ত্বক থেকে ব্রণ দূর করতেও চমৎকার কার্যকর। এটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটিকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন। এই মিশ্রণটাকে আপনি ফ্রিজের মধ্যে পাঁচ থেকে ছয় দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার ত্বককে ফেসওয়াশ বা সাবানের সাহায্যে ভালো করে পরিষ্কার করে নিন। আর পরিষ্কার ত্বকের উপর এই মিশ্রণটির সাহায্যে দুই থেকে তিন মিনিট ম্যাসাজ করুন।
অ্যাপ্লাই করার পর এইভাবেই সারা রাত রাখতে হবে এবং পরদিন সকালে তা পরিষ্কার করে নিতে হবে। আপনি চাইলে এই রেমেডিটাকে আপনার পুরো শরীরেও ব্যবহার করতে পারেন। আপনি শুধুমাত্র দুই সপ্তাহ এই মিশ্রণটিকে ব্যবহার করে দেখুন। পরবর্তীতে আপনি বাজার থেকে কেনা আর কোনো ধরনের প্রোডাক্টই ব্যবহার করতে চাইবেন না। তাই সুন্দর ত্বক পাওয়ার জন্য আমার বন্ধুদেরকে আমি অবশ্যই সাজেস্ট করব এই রেমেডিটাকে ব্যবহার করার জন্য। তো ফ্রেন্ডস, এই শীতে ত্বকের যত্নে অবশ্যই এই রেমেডিটাকে ব্যবহার করে দেখুন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।